তো আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করছি, আর এভাবে কিছু কিছু নতুন জিনিস ট্রাই থাকবে, দেখতে চাই কেমন লাগে।
আরেকবার না ঢুকলে খাইবে ঠিক না।
তো
এসে বড়
মোটামুটি অর্ধেক এই এই জায়গাটার অর্ধেক আমি করে দিয়েছি। প্রথমবারের এক্সপিরিয়েন্স, কখনো করিনি।
আমিও করছি কিন্তু
হ্যাঁ, দু তিন লাইন ভাইও করেছে,
ভাই না শালা।
দু তিনবার শালাও করেছে। যাই হোক, দেখি কতটা এটাকে ক্লিন করার আজকে টার্গেট আছে। তো চলো।
হ্যাঁ বলো।
আর
এই যে চুনের টুকরাটা পড়ে পান ভিতরে আছে।
কোথায় পান? দুইজনের আছে।
দেখা খাও, একটাতে কিন্তু সেই জর্দা আছে।
এতগুলো যোদ্ধা কেউই খাবে না, তুমিও খাবে না, তুমিও খাবে না, আমিও খাবো না।
এটাতে বানানোই ছিল, আমি এই জন্য আর ধরিনি।
ওকে
জর্দাটা ফালাও।
হবে। যোদ্ধা কিন্তু খাবে না বলে দিলাম। যাই হোক, আমার একটা বড় সমস্যা হচ্ছে আমি এই বাড়ির জামাই, ঠিক আছে? আর এগুলো আমার ক্ষেত না, আমার শ্বশুরবাড়ির ক্ষেত। এখানে কাজ করলে অনেকে অনেক আর কি করে। যাই হোক, আমি অ্যাকচুয়ালি করছি, এদিকে দেখো, ভুঁড়িটা কমানোর জন্য। যদি ভুঁড়িটা কমা যায় প্র্যাকটিক্যালি কাজ করে জিমে যাওয়ার দরকার নেই।
না না, এটা কথা না,
তাহলে
করলে পাওয়া যাবে।
এটা ফালতু কথা, আমার লাগে না।
জাপানটা
হুম, খাও, এভাবে খাও না,
দে খুলো, আমি দেখি।
এটাতে জর্দা নেই, অল্প জর্দা দাও এখানে। হুম, চলো, এটা আমি টার্গেট নিয়েছি এই বছর দিব। ভেন্ডা ভেন্ডা খেতে বাঁচতে হবে বলে আর একটা নতুন কাজ আসলো।
পার্টি।
আর একটা কি, বছর দুই মাস এদিকে ঘুরা, এই শালি ক্যামেরা করতে পারে না।
কিন্তু
এটা আমার নিজের শালি, কোনো গালি না, ঠিক আছে? দেখি মুখটা দেখা একটু তোর, আর দেখা।
না না।
হ্যাঁ, যাই হোক, শালি লজ্জা পায়। এই বছর শেষ হতে আরও বাকি আছে আট মাস সামথিং। যাই হোক, মানে আরও তিনশো পঁয়ষট্টি দিনেরও কম আছে, ধরো তিনশো দিন, হুম তিনশো দিনের মতো আছে। তিনশো দিনে আমি এক হাজার ভিডিও টার্গেট নিয়েছি। এটা আমার প্রথম ভিডিও হবে, ডেলি এক দুটো করে ভিডিও ছাড়বো, তারপর দেখা যাক কী হয় ইউটিউবে। ওকে, প্রকৃতি তুমি বড়ই ভাবাও, কখনো হাসাও কখনো কাঁদাও। রাত্রি যখন গোমট বাঁধে, মস্তিষ্কে তখন স্বপ্ন রাধে। সূর্য যখন প্রকট হাসি দেয়, জীবন তখন জীবিকার স্বাদ নেয়। প্রাণ যখন ক্লান্তি ঘুচাতে চায়, বিকালের মৃদু হাওয়ায় প্রশান্তি খুঁজে পায়। প্রকৃতি তুমি বেজায় দুষ্ট, তোমার মাঝে লুকিয়ে রাখো হাজারো দেওয়া কষ্ট।
ওই এইটা কইরা ওইটা কইরো। হ্যাঁ, ওই হাটটাতে দেখো না কত শাক হইছে, হইছে ঘাস হইছে। আমি যাই রান্নাটা কইরা আসি গা।
যা টুনুও চলে যাক, টুনুও চলে যাক,
হ্যাঁ শুনো।
তোমার সাথে চলে যাক। বন্ধ করে রে, বন্ধ করে নিয়ে যা, পরে আবার।